আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো প্রথমে আজকে কবুতর ভিজায় নিছি, তারপর হচ্ছে হাঁড়ি পাতিল সব মেজে ঘর দুয়ার গুছায় নিব। আর তার আগে নাস্তা করে নিচ্ছি। নাস্তাটা শেষ করে চলে যাব রান্না করার জন্য। নাস্তা করা শেষ করে আমি চলে আসলাম হচ্ছে কবুতর কাটার জন্য। আর কবুতরটাকে সুন্দর করে কেটে ধুয়ে নিছি। ধুয়ে টুয়ে তারপর হচ্ছে রান্নায় চলে আসলাম। এখন আমি রান্না করব কবুতরের মাংসটা। আর হচ্ছে প্রথমে তেল দিয়ে দিছি, তারপর পেঁয়াজ কুচি, তারপর গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে দিচ্ছি। তারপর আদা রসুন বাটা দিয়ে দিছি। দিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, লবণ। তারপর মশলাটা ভালো করে কষায়া তারপর দিয়ে দিলাম কবুতরের মাংস। কবুতরের মাংসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। আর একটু কষায় নিব ভালো করে। আর হচ্ছে কবুতরের মাংস একটু যত কষায় রান্না করা হবে, কবুতরের যে একটা গন্ধ থাকে এটা থাকবে না। তারপর আমি পানি দিয়ে দিলাম, পানি দিয়ে তারপর হচ্ছে কষায় নিছি। আর একটু কাঁচা রসুন দিয়ে দিছিলাম, রসুন দিলে একটু ভালো লাগে। এই তো হয়ে গেছে আমার কবুতরের মাংস ভুনা। আর হচ্ছে আজকে রান্না করছি পেঁপে ভাজি, ডাল, তারপরে হচ্ছে কবুতরের মাংস, আর রান্না করছি হয়েছে শুটকি, কাচকি শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করছি আমি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।